জয় শ্রীকৃষ্ণা। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অনেকদিন ধরে তোমাদের সাথে ঠিক মতো আমার পরিচয় হয় না, কারণ সময় পায় না, গরমের সময় কাজ করে সময় করে উঠতে পারি না। তো আজকে ছোট্ট একটি রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরছি, সেটা হচ্ছে লাল আলুর বড়া। বড়া বানিয়ে তার রসে ভেজানো একটা মিষ্টি। অনেকেই জানে না এটা আমার মা করতো, খুব ভালো লাগে খেতে। তো তোমাদেরকে আজকে আমি এটা করে দেখাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। নতুন একটি রেসিপি, লাল আলু দিয়ে কীভাবে বড়া বানিয়ে সেটা দুধে ভিজিয়ে একটা ছোট্ট মিষ্টি তৈরি করা যায়, খুব ভালো লাগবে খেতে। তো দেখো আমি কীভাবে এই বড়াটা বানাচ্ছি। তো প্রথমে আমি দেখো চাক চাক করে আলুগুলো আমি কেটে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে, কারণ এটাকে মিহি করে আমাকে এটা চটকাতে হবে। তার জন্য আমাকে সিদ্ধটা ভালো করে লক্ষ্য রাখতে হবে, যাতে মিহি পুরো আলু সিদ্ধর মতন পুরো হতে হবে এটা। তো এটা প্রথমে আমি সিদ্ধ করে নিই। তো বন্ধুরা দেখো আমার আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে, যেরকম আমি চেয়েছিলাম ঠিক সেরকমই হয়েছে। তো এবারে আলুগুলো আমি ঠান্ডা করতে দিয়ে দেবো। তো আলুটা আমি ঠান্ডা হয়ে গেছে, আমি প্রথমে চটকিয়ে নিয়েছি। এর মধ্যে দেব আমি চালের গুঁড়ো, আন্দাজ মতো চালের গুঁড়ো। বড়া যেরকম বানায় সেরকমভাবেই করতে হবে এটা। দেব সামান্য একটু নুন, মিষ্টির স্বাদ একটু বাড়ানোর জন্য একটু নুন দেব। আর দেব গুড়, আখের গুড়। বেশি দেবো না, কম দেবো, কারণ দুধের মধ্যে আমাকে চিনি দিয়ে শিরাটা করতে হবে। এরপর এটাকে ভালো করে আমি মাখবো। মাখাটা বেশ খানিকক্ষণ ধরে মাখতে হবে, যাতে বড়াগুলো একটু ভালো ফোলে। বড়া যত ফুলবে তত সুন্দর ভিজবে, দুধের রসটা ঢুকবে ভালো।
তো আমার দেখো মাখা হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। এবার আমি এগুলোকে বড়া করে করে ভাজবো। তো আমার তেল গরম হয়ে গেছে, আমি এবার বড়াগুলো আমি অল্প অল্প করে ছাড়বো। এদিকে আমার দুধ জাল হচ্ছে, 1 কিলো দুধ জাল দিচ্ছি। যতটা বড়া বানাবে সেরকম আন্দাজ হবে দুধ দিতে হবে, যাতে একটু বড়াগুলো ভালো মতো ডুবে ভেজে। তো আমার দুধ অনেকটাই জাল দিয়ে দিয়েছি। এবার আমি আন্দাজ মতো চিনি দেব। কয়েকটা এলাচ ফল দিয়েছি ভেঙে, গন্ধটা খুব দারুণ হবে। মিষ্টিটা একটু চেক করে দিতে হবে, কারণ মিষ্টি জিনিস একটু মিষ্টি না হলে ভালো লাগে না। তো বড়াগুলো এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। ঠিক দেখো তালের বড়ার মতন হচ্ছে, কি সুন্দর দেখতে হচ্ছে না? এগুলো যখন দুধে পড়বে তখন খুব দারুণ হবে খেতে। তো দেখো বন্ধুরা, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, কি দারুণ হয়েছে, ঠিক দেখতে তাল বড়ার মতনই হয়েছে, পুরো ঝরা ঝরা হয়েছে। এবার এগুলোকে আমি গরম গরম রয়েছে, গরম গরম অবস্থায় দুধের শিরার মধ্যে ভিজিয়ে দেবো। তো দেখো আমার দুধের শিরাটা হয়ে গেছে, রসটা গাঢ় করে ফেলেছি জাল দিয়ে। 1 কিলো দুধ 700 এসে উপস্থিত হয়েছে। এবার আমি এর মধ্যে এই বড়াগুলো ছেড়ে দেব।
দেখো বড়াগুলো দিয়েছি, সব ডুবো ডুবো হয়েছে, ভিজে অনেকটা দুধ কমে যাবে, প্রায় লেভেল লেভেলই হয়ে যাবে। দুধের পরিমাণটা, বড়ার পরিমাণটা একদম সঠিক হয়েছে। ঠিক এরমভাবেই এটা করতে হবে। এটা খানিকটা ঠান্ডা করব, ঠান্ডা করে 2-3 ঘন্টার জন্যে ফ্রিজের মধ্যে রেখে দেবো। ঠান্ডা হলে খেতে খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, ফ্রিজ থেকে বার করলাম বড়াগুলো, কি দারুণ হয়েছে। পুরো দুধটাও কমে গেছে আর বড়াগুলো কি সুন্দর ফুলেছে ভিজে ভিজে, আর ভাঙেনি একটা, পুরো গোটা গোটা পুরো রয়ে গেছে। দেখতেও খুব সুন্দর হয়েছে পুরো একদম। তো আশা করি তোমরাও এরকমভাবে করে খাবে, খুব ভালো লাগবে। এবং কেমন হলো তোমরা কমেন্টস করে আমাকে জানাবে এবং আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমাকে একটু সাহায্য করবে। তো বাবাই, সবাই ভালো থেকো।